MY STUDY HOME YouTube চ্যানেলে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো 2025 সালের কোন কোন প্রতিবেদনগুলো এবারের পরীক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ, বঙ্গানুবাদ কোনটি করবে আর রচনা কোন রচনাটি করলে তোমরা পরীক্ষায় অবশ্যই কমন পেয়ে যাবে। তো ভিডিওটি স্কিপ না করে একটু মনোযোগ সহকারে দেখবে। প্রথমত আমরা একটি বঙ্গানুবাদ তোমাদের কাছে তুলে ধরেছি উত্তর সহ। এছাড়াও তোমরা জানো যে প্রতিবেদন রচনা, প্রতিবেদনে 5 নাম্বার থাকে। প্রতিবেদনে লেখার উপায়গুলো কি কি বা কিভাবে লিখতে গেলে তোমরা প্রতিবেদনে সম্পূর্ণ মার্কস পেতে পারো বা অতি সহজেই তোমরা প্রতিবেদন কিভাবে মনে রাখবে আর কোন রচনাটি এবছরের পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বঙ্গানুবাদের যে গুরুত্বপূর্ণ উত্তরটি দেখো, home is the first school where the child learn his first lesson. বাড়িই হলো শিশুর প্রথম শিক্ষালয় যেখানে শিশু শেখে তার প্রথম পাঠটি। হি সিজ, সে দেখে, হেয়ার্স, শোনে, and begins to learn at home, এবং বাড়িতেই শিখতে আরম্ভ করে। It is home that builds his character, বাড়িতেই তার চরিত্র গঠন হয়। In the good home honest and healthy man are made. In the good home, একটি ভালো বাড়িতে সৎ এবং স্বাস্থ্যবান মানুষ তৈরি হয়। আশা করি তোমরা বুঝতে পেরেছ, লিখে অবশ্যই নিও। নেক্সট বঙ্গানুবাদটি হচ্ছে man is the maker his own future. এটি পরের আমরা যখন পরে ভিডিও আপলোড করব তখন উত্তরটি অবশ্যই তোমাদেরকে বলে দেব। অবশ্যই তোমরা একটা প্রতিবেদন করে রাখবে, মোবাইল ফোনে সেলফি তুলতে গিয়ে জীবন বিপন্ন। আর যদি তোমরা এই প্রতিবেদনটি লিখতে না পারো তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে তোমরা উত্তরটি দেখে নিও। 2025-এর জন্য কোন রচনাটি ভেরি ইম্পর্ট্যান্ট আমরা তোমাদের কাছে তুলে ধরেছি। বাংলার উৎসব, একটি গাছের আত্মকথা অথবা একটি বট গাছের আত্মকথা, একটি ভাঙা বাড়ির আত্মকথা। 2025-এর ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে বাংলার উৎসব, এছাড়াও একটি বটগাছের আত্মকথা। যারা প্রতিবেদন লেখার নিয়ম জানোনি তোমাদেরকে মনোযোগ সহকারে তোমরা শুনে নাও। প্রথম প্রতিবেদন লিখতে গেলে একটি শিরোনাম লিখতে হয় অর্থাৎ হেডলাইন, তারপর লিখতে হয় নিজস্ব সংবাদদাতা, তারপরে লিখবে স্থান, এরপরে তারিখ দিয়ে তোমরা প্রতিবেদনটি শুরু করবে। আর যারা প্রতিবেদন মুখস্থ করতে পারছো না তোমাদেরকে বলবো তোমরা প্রতিদিন ছোটোখাটো ঘটনাগুলি পড়ো, অবশ্যই তোমরা প্রতিবেদন লিখতে পারবে। নিজের ভাষায় অবশ্যই সুন্দর করে গুছিয়ে প্রতিবেদন লিখো।
রচনার উত্তরগুলো পেতে পরের ভিডিওতে অবশ্যই চোখ রাখবে। একটি গাছের আত্মকথা, আমরা উত্তরটি তোমাদের কাছে তুলে ধরব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো আর অবশ্যই একটি লাইক করবে। তোমাদের একটি লাইক ও তোমাদের গুরুত্বপূর্ণ কমেন্ট আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা রচনা কোন কোনগুলো করেছো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখবে।